যেই মালিকের জান্নাত পাওয়ার জন্য তুই পাগল, ওই জান্নাতের মালিকের দেখছুনি? জান্নাতীরা বলবে না, দেখতে মনে চায়নি। বলে হ্যাঁ মনে চায়। আল্লাহ বলবে ফেরেশতা এবার ওদের রেডি করে দাও। পূর্ণিমার চাঁদ যেমন কোটি কোটি মানুষ তাকায় দেখে, কোনো ভিড় লাগে না, আজ আমি আল্লাহ জান্নাতীদের সামনে পূর্ণিমার চাঁদের থেকে বেশি আলো দিয়া আমার আশেকদের সাথে মোলাকাত দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গি। এক মাসের মজা কি এক ধরনের? না, ডিমওয়ালা মাছের মজা আলাদা, আবার যে ইলিশের ডিম হয় না তার স্বাদ আলাদা। ইলিশ খাইছেন নি? না হুদা হুনাই আমি আমি তো আর খাওয়াইতে পারব না। আবার দেখবেন ইলিশের মাথার মজা আলাদা, লেজের মজা আলাদা, পিঠের মাছ আলাদা মজা, পেটের মাছের মজা আলাদা। কোনদিন দেখছেননি পরীক্ষা করে? একটা মাছের মধ্যে এত মজা যে আল্লাহ দুনিয়ায় দিয়েছেন, কিয়ামতের দিন জান্নাতীদেরকে এক ফলের মধ্যে সত্তর রকম মজা দিতে পারবেননি। কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল। আবার এই মোবাইল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আম একটা খাইয়া মোটামুটি আপনি গো রাজনগর থানার থেকে বিশাল বড় এরিয়া নিয়ে পেটটা বড় হয়ে যায়। এক আমে পেট বিশাল, থানার থেকেও বড় এক পেট। একটা ঢেকুর দেওয়া মাত্র পেটটা আগের মতোই হয়ে যাবে। বাথরুম নাই জান্নাতের মধ্যে, শুধু সুঘ্রাণ, কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই।
ওখানে কোনদিন যুবকী যুবতী যুবক, কোনদিন যুবকেরা যুবতীরা বুড়া হবে না, কোনদিন কারো কোন যুবকের দাড়ি মোছ হবে না। এমন সুন্দর জান্নাত আল্লাহ জান্নাতীদের জান্নাতে দিয়া এরপরে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই জান্নাতীরা জান্নাত পাইয়া খুশি নি? বলে খুশি। মনের আশা পুরছে নি? বলে পুরছে। আর কোনো আশা নাই? কয় না, নাই।